ঊরুর চোট কাটিয়ে মাঠে ফিরলেও কিলিয়ান এমবাপ্পেকে দলে রাখেনি ফ্রান্স। দলের অধিনায়ককে ছাড়াই উয়েফা নেশনস লিগের স্কোয়াড ঘোষণা করেছেন ফ্রান্সের কোচ দিদিয়ের দেশম। ইউরোপীয় সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, চোট থেকে পুরোপুরি ফিট না হওয়া এমবাপ্পেকে দলে রাখেননি দেশম। বিস্তারিত সঙ্গীতা সার ডেস্ক রিপোর্টে।
গত ২৪ সেপ্টেম্বর আলাভেসের বিপক্ষে লা লিগার ম্যাচে খেলতে নেমে ঊরুতে চোট পেয়েছিলেন কিলিয়ান এমবাপ্পে। দ্রুত সময়ের ব্যবধানে সেই চোট কাটিয়ে গত ২ অক্টোবর লিলের বিপক্ষে ম্যাচ দিয়ে মাঠে ফেরেন ফরাসি তারকা। তবে জাতীয় দলে এখনই ফেরানো হচ্ছে না তাকে। আগামী দুই ম্যাচের স্কোয়াডে না রেখে তাকে বিশ্রাম দিয়েছে ফরাসি ফুটবলের নিয়ন্ত্রক সংস্থা। নেশনস লিগের পরবর্তী দুই ম্যাচের জন্য স্কোয়াড ঘোষণা করেছে ফ্রান্স। ইনজুরি কাটিয়ে কেবলই মাঠে ফেরা এমবাপ্পেকে এই দুই ম্যাচের স্কোয়াডে রাখেননি দেশটির ফুটবলের নিয়ন্ত্রক সংস্থা। আলাভেসের বিপক্ষে চোট পাওয়ার পর ধারণা করা হচ্ছিল মাঠে ফিরতে ৩ সপ্তাহ সময় লাগবে ২৫ বছর বয়সী এই ফরোয়ার্ডের। তবে খুব দ্রুত সময়ের মধ্যেই ফিরেছেন তারকা ফুটবলার। এক সপ্তাহের ব্যবধানে মাঠে ফিরে খেলেছেন লিলের বিপক্ষেও। ফ্রেঞ্চ কোচ দিদিয়ের দেশম চাইলে পরবর্তী দুই ম্যাচেও রাখতে পারতেন তাকে, কিন্তু দলের সেরা তারকাকে বিশ্রাম দিতেই মাঠের বাইরে রাখার এমন সিদ্ধান্ত নিয়েছেন দেশম। এমবাপ্পের পরিবর্তে ফ্রান্সের স্কোয়াডে আনা হয়েছে ক্রিস্টোফার এনকুনকুকে। ১৫ মাস পর দলে ফিরেছেন তিনি। সর্বশেষ ২০২৩ সালের জুনে জাতীয় দলের হয়ে খেলেছিলেন তিনি। এছাড়া ওয়েসলি ফোফানাও ফিরছেন স্কোয়াডে। BIJOY TV news desk.